তো স্বাগতম। আমরা মির্জা দিদি দাদার নাকি মির্জাপুর যাবেন, ডাক্তার দেখিবার, ডাক্তার দেখিয়ে একটু বাজার করে তারা এসে মা কাকা বাড়িতে রইল, আপনারা দেখেন।
বলো, তুমি কিছু বলবা না? তুমি জানি কিসের জন্য যাবেন, কি আনবা? কেক। তাহলে বলো।
আমি কে কানবার দেবেন।
দাদু গেল গা, এই যেরকম করে কে দুষ্ট বলবো না সবাই যদি দেখবা নাইছে তোমারে। তো দেখে যাইেন, আর দুষ্ট মনে করে না কল, বুঝছা? আচ্ছা, না আমি আর রাস্তায় যাবো না, আমি বাড়িতে যে কাজ করি গে। আচ্ছা, তো ওই যে মামুনি হচ্ছে বাবা মায়ের সাথে মির্জাপুর যাবো, আমার যাওয়ার কথা ছিল, তো আমি ভাবলাম রোদ্রের মধ্যে আমি গেলে তো ও যাইবো, আজকে বায়না ধরছে আমি যাবো, সেজন্য আমি যাই নাই। তো দেখা গেল কি হয়েছে যে আমি যাই নাই, কিন্তু বাবা যাইতেছে, তো ও তাও যাইবো। পরে ভাবলাম যে থাক যাই করলাম, বাড়িতে আর কি কাজ করি। তো ওই পাশে তো যে মামুনি বললামই যে বাবা মার সাথে মির্জাপুর যাইবো, তো রান্না দিছে। আর কিছুদিন তো ঝড়ি বৃষ্টির জন্য কারেন্ট ছিল না, আর আমি তখন ওই বাড়িতে ছিলাম। পরে আজকে ভাবলাম যে সকালে রান্না বান্না হয়েছে, দুপুরে রান্না বান্না যেহেতু করবো না, তো ফ্রিজটা আর কি খুইলে মানে বন্ধ করে জিনিসপাতি বের করে ফ্রিজটা আর কি ধুয়ে ফেলাই। মামুনি যেহেতু বাড়িতে নেই, বাড়িতে থাকলে তো না খালি করবো, দৌড়াদৌড়ি করবো, এটা ধরবো ওটা ধরবো, সেজন্য ভাবলাম যে তো এখন নাই, এখন আর কি এগুলা করে নেই, ফ্রিজের টা পরিষ্কার করে নেই। তো চলেন দেখাই আপনাদের। তো এই যে ফ্রিজ, এখন আর কি ফ্রিজটা বন্ধ করে তারপরে আর কি করবো। এই পাশে যে ফ্রিজ খুইলা সব কিছু বের করে নিছি, এখন মোছা দিয়ে নেই। আর এগুলোর ভিতরে যা আসলো সব কিছু আলাদা করে রান্না করে রেখে আইছি। আর এই যে সব বক্স এ জায়গায় ধুইতেছিলাম, পরে ভাবলাম যে ইয়ে নিয়ে যাই টিউবওয়েল পরে ভালো হইব ধুইতে। তো এই পাশে এই যে ফ্রিজ ধুয়ে নিছি, সব কিছু ধুয়ে লাগিয়ে নিছি। যে উপরেরটা লাইনও দিয়ে দিছি, তো কিছুক্ষণ থাক, তারপরে আর কি জিনিসগুলো সব ভিতরে দিব, রাখবো। তো ওই পাশে তো ফ্রিজের লাইন দিয়ে এসে গরম লাগছে, সেজন্য জায়গায় বসলাম। আর হচ্ছে আজকে ওইরকম কোনোই ছিল না, বা আপনাদেরও দেখামো সেটা কোনোই না। আর সত্যি কথা কি, যখন বাসায় থাকতাম বা ওর যখন বন্ধ থাকতো মামুনির বাবার, তো সেই হচ্ছে ফ্রিজ ধুইতো, মানে পরিষ্কার করতো, আমার ওই জায়গায় কোনো হাতও দিতে হইতো না। বা যদি রুম মানে অফিস বন্ধ থাকতো তো সব কাজই কম বেশি সে করতো।
যেমন যদি রুমের সব জিনিস আর কি বাইরে দিয়া রোদ্রে শুকানো দিয়া মানে সব কিছু করা থেকে শুরু করে সব কিছু সে একাই করতো। দেখা যেত যে রান্না করার জন্য যদি কিছু দরকার হইতো তো বলতো যে বাজারের মধ্যে অন্য সব বাজার তো অফিস থেকে আসার সময় নিয়ে আসতো, যদি হঠাৎ দেখতো যে বাসায় আর কি মাংস নেই তো বলতো আমারে যে যাও মাংস নিয়ে আসো। তো আমি যাইতাম, আর যদি না যাইতে চাইতাম তো কাকিরে ফোন দিয়ে বলতো যে আজকে একটা ছুটির দিন, ওরে বললাম যে মাংস আনার জন্য ও যায় নাই। পরে কাকি আবার আমার বলতো যে আজকে জিরাইতে যে তুই আন। পরে যাই হোক বলা টলার পরে মাংস আমি আর মামনি যা নিজের থেকে নিয়ে আসতাম। তো আনার পরে কাটাকাটি করে দিতাম, ই করতাম। তো সে রান্না কইরা তারপরে মানে ঘর মুছতো বা কাপড় চোপড় যদি এরকম ভিজানো থাকতো, যদি দেখতো যে অনেকটা ই হয়ে গেছে, বেলা হয়ে গেছে, মামনির খাইতে দেরি হইব, আমার বলতো যে তুমি আরে খাওয়াও, আমি ঘরটর মুছে ঝাড়ু দিয়া কাপড় চোপড় ধুয়েই করে মনে। পরে তাই করতো যে রুম টুম মোছা দিত, বলতো যে তুমি স্নান করে আসো। পরে একা একাই সব কিছু করতো। তো সেই জন্য আর কি হঠাৎ করে মনে পড়লো। আর কোনো কিছু হইলে আমার বড় কাকির সাথে কথা বলতো, বলতো যে কাকিমা নুপুর এটা বললি, নুপুর এটা করে না, মানে কি অন্যরকম একটা ই ছিল, তো খুব ভালো লাগতো। সেটা হঠাৎ মনে পড়ে ভাবলাম যে আপনাদের সাথে ওই জিনিসটা আর কি শেয়ার করি। হয়তো এখন যেরকম ভিডিও করি তো তখনও যদি এরকম ভিডিও করতেন তার কিছু কিছু মজার জিনিস বা কিছু ই অবশ্যই দেখতে পারতেন। হয়তো ভক্ত বরদাগো ভিডিওতে কিছু কিছু দেখছেন যে মানুষটা কীরকম হাসির বা ইয়ের ছিল। তো যাই হোক কি আর বলবো, তো দেখি মামুনিরা কখন আসে আর কি কি নিয়ে আসে। আর আপনারা কিছু মনে করেন না, এমনি হঠাৎ করে আজকে ফ্রিজ ধুইতেই হয়েছে সেজন্য আর কি বললাম যে বাসায় সব কিছু আর কি করতো, মানে বন্ধ থাকলে ওই দিন আমার মানে শুধু আনাজ কাটাকাটি থেকে ধোয়া পর্যন্ত একটুকু, তাছাড়া রান্না বান্না এটি সব কিছু আমার করে খাওয়াইতো। আর বড় কাকি মানে আমার মগ যে ভক্তর মা, ওই কাকিরে ফোন দিয়ে বলতো যে আজকে বন্ধের দিন ছুটি, আজকে আমি বাসায় একটু রেস্ট নেবো, তা না সব কাজ আমার দিয়া করাইতেছে, মানে এরকম বলতো। তো আর কি সেই জন্য আর কি বললাম। যদি কথায় কোনো ভুল টুল হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওই পাশে তো বললামই যে মামনি বাবা মা মির্জাপুর গেছিলো, তো এইসব পড়ছে, আর তেমন কিছু আন নাই। আনার মধ্যে শুধু যে আমি যে জামা বানিয়েছিলাম তো জামাগুলো নিয়ে আসছে, তো দেখাই। তো এই যে এক সেট জামা, ওই যে বর্দার ইয়ের সময় দিছিল ভাই ছাত্রের সময়, তো ওইটা বানিয়েছি।
আর এই যে একটা, এই দুইটা, আর এই যে এটা হচ্ছে সেলার কামিজ, আর এই কাপড়েরই আরেকটা, এটা দিয়ে মিক্সি বানাইছি। আর মার জন্য যে এক একটা এক কালারের চারটা ব্লাউজ বানানো হয়েছে। তো এই জামাগুলো মানে এরকমভাবে দেখাতে পারলাম না, তো ওগুলা বানাইছি। আর হচ্ছে মানে কিছুদিন আগের আমার একটা মিষ্টি বানানো ভিডিও আছে, তো মামনি বলতেছে তুমি যে মিষ্টি বানানোর যে ভিডিওটা করলা, তো ভিডিওটা তো আমি দেখি না। পরে ভাবলাম যে তো ভিডিও যেহেতু করছি তো মিষ্টি বানানোর ভিডিওটা আজকে দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো বলবেন কেমন লাগলো মিষ্টি বানানো। এই যে জায়গায় ছানা নিছি, এখন ছানাটি নিয়ে আমি ভালো করে মাইখে নিব। এই ছানাটা নিয়ে নেই,
ওই তুই ম্যাট আমার ম্যাট ওই শিখে
এই যে আমি ছানা নিয়ে নিছি, এখানে ভালো করে মাখমু, তারপরে দেখাই আপনাদের, দেখতে থাকেন কিভাবে আমি বানাই। এই যে আমি ছানা নিয়ে নিছি, এখন ছানাটি মাইখে নেই। এই জিনিসটা ভালো করে মাখলে আর কি শক্ত হইব, যদি ভালো করে না মাখানো হয় তাহলে ছানাটা ফাইটে যাইব চিনির মধ্যে দিলে পরে। আমি অল্প করে নিছি, গুছি অল্প করে দেখে নিই আগে, তারপরে আরো আছে পরে বানাবো আবার। বন্ধ করো। এই যে আমার ছানা মাখা শেষ হয়েছে, আমি এটা অনেক সময় ই করছি, ভালো করে মাখছি দশ মিনিটের মতো। এখন আমি গোল করে বানিয়ে নিবো, অল্প অল্প করে বানাবো, ছোট ছোট করে। সন্ধ্যা হয়ে গেছে, আমার একা একা দেরি হইব দেখে মা ওর সাথে বানিয়ে দিবেন, সে দুইজনে বানালে তাড়াতাড়ি হইব,
কথা শোনা যাবে
দুইজনে বানিয়ে নেই তাই তাড়াতাড়ি হইব। এটি বানানো হইলে পরে তারপর আবার চিনি জাল দিয়ে রস করে তারপর চিনির মধ্যে এগুলো সাইডে দিব। সব কিছু দেখাবো আপনাদের।
আমি করলেন তো দাঁড়া দুটা করছি, আপল দেইছে নাই দে, এখন দেখি দাঁড়া না এই নাই।
এই যে প্রথমে যেগুলো নিছিলাম এই যে বানানো হয়েছে, আবার আরো আসলো, পরে মা কয় আমি মাইখা দিই, পরে যে মা মাইখা দিবেন সে থাকলে নষ্ট হয়ে যাইব, তার থেকে মিষ্টি বানিয়ে রাখি, পরে আস্তে আস্তে খাওয়া যাইব বানিয়ে রাখলে। সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে আকাশটা কেমন যেন যে মেঘলা মেঘলা, ওই যে একটা সন্ধ্যা তারা,
পড়বো না লো এক নাড়ুর মতো।
ওই যে গাছে বাদুড়ে এসে বসে পানছে, ওই যে খেজুর গাছে।
এই যে আমাদের ছানার মিষ্টি বানানো শেষ। এখন চিনি জাল দিয়ে চিনির রসে সাইডে দিব।
আমি মনে
ওই যে মা আর মামুনি দুইজনে একসাথে বানিয়ে ফেলছে, দুইজনে পাল্লা ধরছে কেরা কতটি বানিয়ে পারে না মামুনি?
হ্যাঁ।
হ্যাঁ। এই যে আমাদের মিষ্টি বানানো শেষ, কত সুন্দর। রাত করে আর রান্না করে যাই নাই, গ্যাসের চুলাই দিছি আর কড়াইতে আমি জল দিয়ে দিছি। এখন জলটা একটু গরম হয়েছে, আমি চিনি দিয়ে দিই। আর রাত করে তো ওই জন্য আর রান্নাঘরে গেলাম না, ভাবলাম যে না গ্যাসের চুলাই দিই। এই যে জলের মধ্যে আমি চিনি দিয়ে দিছি, এখন আস্তে আস্তে জল জাল হইব, চিনিটা গইলে যাব, তারপর মিষ্টিগুলো ছেড়ে দিব। এই যে জলটা ফুট পানছে, আর একটু ফোটার পর তারপরে মিষ্টিগুলো দিয়ে দিম। আমার জলটা গরম হয়েছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিই, একটা একটা করে সাইডে দিই রসের মধ্যে।
শোনা যায় কথা।
এই যে আমি সবগুলো রসের মধ্যে সাইডে দিছি। এখন আস্তে আস্তে একটু জাল হইব, বলকাইব। আমি একটু নাড়া দিয়ে দিই যেন সবগুলো সবটির মধ্যে যায়।
আই মাইরি পাড়া দিছ।
এটা জাল হইলে পরে ফুইলে উঠবো আস্তে আস্তে মিষ্টিগুলো। এই যে সব মিষ্টি দিয়ে দিছি, এখন আস্তে আস্তে জাল হয়ে গেল আর অনেক ফুইলে উঠবো। মিষ্টিগুলো ফুইলে উঠছে, অনেকটা বড় হয়ে গেছে আগের থেকে, সম্পূর্ণ কড়াই ভইরা গেছে, এখন কোনো জায়গার জায়গা নেই। এই যে মামুনি আবার চা খাইতেছে, চা খাইতে খাইতে বাইরে আইছে। তুমি কি খাও মামুনি?
সেকেন্ড।
চা খাও?
হ্যাঁ
চা খায় কি করবা, পড়তে বসবা?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চা খেয়ে পড়তে বসো, ঠিক আছে? আচ্ছা, চাটা কেমন হয়েছে? স্বাদ। এই যে মিষ্টিগুলো আমার চিনির রসে দেওয়ার পরে অনেকটা ফুইলে উঠছে,
কি দাও
জাল দিলাম অনেক সময়। এই যে
ভিডিওটা সবাই করবেন। মিষ্টি খেয়ে দেখছেন কি? একদিন খেয়ে দেখেন,
এই যে পাশে মনে আবার মিষ্টি একটা দিছি, এই যে মিষ্টি খাইতেছে। কেমন হয়েছে মামুনি? সুন্দর হয়েছে। সবাইরে বলো, বলো আপনারা আইসেন আমার মা।
একদিন একদিন আসেন, আমার মা মিষ্টি বানাইছে,
আপনারা খেয়ে যায় না এসে।
এসে খেয়ে যায় যাই দিবেন।
এই যে মিষ্টি হয়ে গেছে, আর চিনির রসটাও আঠা আঠা হয়ে গেছে। আমাদের চিনি জাল দেওয়ার পরে এটারে শিরা বলে, শিরাটা আঠা আঠা হয়ে গেছে আর মিষ্টিগুলো অনেক ফুইলা উঠছে। এই যে কড়াইটা ভরে গেছে যে।
মই মই মিষ্টি হয়েছে না রে?
এখন আমি নামিয়ে ফেলামো। আমি নামিয়ে নিয়ে তারপরে দেখাই আপনাদের কীরকম হইল। এই যে কালকে মিষ্টি বানাইছিলাম, আজকে বলছে যে পোলা বানাইছে, ওদের দিই। এই যে মা দিতে যেতেছে, ভক্তরে দিব, আর ওই পাশে আরেকজন আছে ওকে দিব। আর মিষ্টি বানানোর পর তো সবারই তো দেওয়া হয়েছিল, আর হচ্ছে আমরাও খাইছি, মোটামুটি ভালোই হয়েছিল, অনেক তুলতুলা হয়েছিল। তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাইবেন। আর আজকে আর ভিডিও মানে অন্য কোনো কিছু দেব না, তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।